আপনার গরু কি শ্বাসকষ্টে ভুগছে? সঠিক চিকিৎসা না হলে এটি কিন্তু মারাত্মক হতে পারে। আজকের ভিডিওতে আমরা শ্বাসকষ্টের কারণ, লক্ষণ এবং করণীয় সম্পর্কে জানব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শ্বাসকষ্টের কারণ যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত রোগ, অ্যালার্জি, ধুলা বা খড়, দূষিত বাতাস থেকে হতে পারে। ফুসফুসের সমস্যা যেমন নিউমোনিয়া, পরজীবী, ফুসফুসের কৃমি। এই শ্বাসকষ্টের লক্ষণ: গরু দ্রুত শ্বাস নেয়, নাক দিয়ে পানি বা পুঁজ বের হয়, গরুর খাবার কম খায় এবং দুর্বল হয়ে পড়ে, কখনো শ্বাস নেয় হুইসেলিং বা শব্দ হয়। এ রোগের করণীয়: ভেটেরিনারি ডাক্তারকে দেখান, দ্রুত সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা শুরু করুন। প্রাথমিক ব্যবস্থা: গরুকে পরিষ্কার ও ধুলামুক্ত পরিবেশে রাখুন, পর্যাপ্ত তাজা পানি বা পুষ্টিকর খাবার দেন। ঔষধ: ব্যাকটেরিয়া হলে অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিন বা আপনারা ভেটেরিনারি চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনাদের রোগ অনুযায়ী আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। ফুসফুসের কৃমির জন্য ডিওয়ার্মিং ঔষধ, অক্সিজেন থেরাপি যদি প্রয়োজন হয় তাহলে দিতে হবে। শ্বাসকষ্টের সমস্যাকে হালকাভাবে নেবেন না, দ্রুত ব্যবস্থা নিলে গরু সুস্থ হয়ে উঠবে। যদি আপনার গরুর শ্বাসকষ্ট নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থ পশুপালনের জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ।